আসসালামু আলাইকুম, স্বাগতম ABC job care. North West Power Generation Company Limited অর্থাৎ NWPGCL work অ্যাসিস্ট্যান্টের কোশ্চেন প্যাটার্ন, একটি সম্ভাব্য প্যাটার্ন তারা তাদের যে পরীক্ষার ডেট এটির সাথে অ্যাড করে দিয়েছে। যেমন সেইখানে উল্লেখ আছে 100 মার্ক থাকবে, আর পরীক্ষার ডেট তো 23/8/2025 তারিখ সকাল 10টার সময়। এখন সেইখানে কিভাবে উল্লেখ আছে যে প্রাথমিক বিজ্ঞান বা এলিমেন্টারি সায়েন্সের জন্য আছে 50 মার্ক, প্রাথমিক গণিত বিষয়ক 10 মার্ক, বাংলা বিষয়ক 15 মার্ক, ইংলিশ বিষয়ক 15 মার্ক, সাধারণ জ্ঞান বিষয়ক 10 মার্ক, টোটাল 100 মার্ক। এখানে যদি আমরা কেউ ধারণা করি যে আপনার প্রাথমিক বিজ্ঞান বিষয়ক 50 মার্ক আছে, তার মানে 50 MCQ 50 mark, এটা কিন্তু ভুল হবে, যেহেতু এই বিষয় থেকে এই মার্ক ডিস্ট্রিবিউশন করা আছে। কোশ্চেন কি MCQ হবে না শর্ট টাইপ হবে না পুরোটাই রচনামূলক মানে লিখিত হবে শর্ট কোশ্চেন দিয়ে, এটা কিন্তু এভাবে উল্লেখ নেই। তবে এই পোস্টের পরীক্ষাগুলো বিগত বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা যেভাবে দেখেছি বা সাধারণত দেখে থাকি, সেই ক্ষেত্রে হয়তো বা শর্ট টাইপ কোশ্চেন হয়ে থাকে অথবা MCQ হয়ে থাকে। যদি এইখানে সময়টাকে নির্ধারণ করে দেওয়া থাকতো যে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা, যে 10টা থেকে 11টা বা 11:30, তাহলে কিন্তু আমরা অনেকটাই ধারণা পেতাম আরো ক্লিয়ারলি ভাবে। তো এখানে যেহেতু সেভাবে নেই, সেই হিসাবে আমাদের প্রস্তুতিটা যেভাবে নিতে হবে একটু মানে broad plus short question plus MCQ তিনটা টাইপেই। তবে আপনার যদি প্রিপারেশন যথাযথভাবে থাকে তবে যে কোনো টাইপের কোশ্চেন হলেই আপনার কিন্তু কোনো টেনশন নেই। তবে MCQ এর প্রস্তুতিটা একটু ভিন্ন রকম, শর্টের প্রস্তুতিটা একটু ভিন্ন রকম, আবার ব্রডের একটু ভিন্ন রকম, ঠিক আছে। তবে আমরা এখানে যেটা মনে করবো যে MCQ plus short কোশ্চেনের প্রস্তুতিটাই আমরা নিব, সরাসরি ব্রডের দিকে যাব না। তো এইখানে আমার যেটা ধারণা যে আমি বেসিক্যালি প্রথম যে প্যাটার্নটা আমার মনে হয় মার্ক ডিস্ট্রিবিউশন থেকে যেটা হবে সেই হিসাবে যদি আমরা আসি যে এই বিজ্ঞান বিষয়ক ধরুন যে 25টি শর্ট কোশ্চেন থাকবে, ইন্টু হলো 2 মার্ক করে 50 মার্ক এইভাবে। আর এই গণিতে থেকে MCQ type থাকবে, ঠিক আছে, 10 1 মার্ক করে 10, এইখানে MCQ 15 into 1 mark করে 15, এখানে 15 ইন্টু 1 মার্ক করে 15, এখানে MCQ 10 into 1 mark করে 10, ঠিক আছে। তো নর্মালি আপনার আমার সম্ভাব্য প্যাটার্ন এভাবেই হবে, ঠিক আছে। আর টাইমটা নির্ধারণ করা থাকবে, হয়তোবা আপনার যদি এখানে শর্ট কোশ্চেন দেয় অবশ্যই 1.5 ঘন্টা দিবে, ঠিক আছে। আর যদি এমন হয় যে এই বিষয় থেকে শুধু MCQ দিল, যে 25টি MCQ দিয়ে 2 মার্ক, 100টি MCQ 1 ঘন্টা দেওয়া কঠিন। যদি 100টি MCQ হয় সেই ক্ষেত্রে আপনার 1.5 ঘন্টা হতে পারে। আর যদি 1 ঘন্টা, মানে টাইমের সাথেও কিন্তু মার্ক ডিস্ট্রিবিউশন বা কোশ্চেনের একটা মানে প্যাটার্ন ডিপেন্ড করে, ঠিক আছে, যে এই সময়ের মধ্যে আসলেও যারা পরীক্ষার্থী আছে তারা কভার করতে পারবে কিনা এটা কিন্তু কর্তৃপক্ষ দেখে, ঠিক আছে। তো সেই হিসাবে যদি এখানে বললাম যে 1.5 ঘন্টা টাইম হয় 100টি MCQ দিতে পারে, আর যদি 1 ঘন্টা হয় যে 25টি দিয়ে 2 মার্ক করে এইভাবে দিতে পারে, ঠিক আছে। এখানে 2 মার্ক করলো, এগুলোতে 1 মার্ক করে হলো। কিন্তু 1.5 ঘন্টা দিয়ে সবই যে ব্রড প্রশ্ন বা শর্ট টাইপ কোশ্চেন এরকম হওয়ার সম্ভাবনা আমার মতে খুবই কম।